Hello friends, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখনও পুরোপুরি ভালো না বলতে, ওই যে চোখের প্রবলেমটা একটু থেকেই গেছে, আগের ভিডিওতে দেখালাম। তো এখন আমি আবার দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু ক্লাবে। তো ক্লাবে আজকে আমাদের প্রতিমা বিসর্জন হবে, তো তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব, তো তোমরা আগে পর্যন্ত দেখতে থাকো, কেমন?
এই যে দেখো বন্ধুরা, আমাদের ক্লাবের মূর্তি নিয়ে বেরিয়ে পড়েছে। তো ক্লাবের মূর্তি পরিক্রমা করে আবার ক্লাবের পেছনেই একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে এসে বিসর্জন হয়। তো তোমরা দেখতে থাকো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনুচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আসবে আবার মা বছর পরে, দু চোখ তবু হায় জলে ভরে। আসবে মা লক্ষ্মী কদিন পরে, মন যে তবু হায় কেমন করে।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ। ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাইকে, আরে বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বন্ধুরা, আমরা মূর্তি বিসর্জনের পর এখন সবাই ক্লাবে এসে বসে আছি। তোমরা দেখতেই পেয়েছো ক্লাবে কত লোকজন। আর এই যে দেখো বৌদি পাশে বসে আছে। আর এই যে দেখো রাজঘট নিয়ে এসেছে এখন ক্লাবের মধ্যে। এই যে দুর্গাপুজো যে ঘট বিসর্জন করে রাজঘট নিয়ে এসেছে। আর এখন শান্তির জল দেবে, তারপরে মন্ত্র মানে মন্ত্র পড়বে, তো ওগুলো হয় আমাদের ক্লাবে। আর এই যে দেখো এখানে লাল সুতো নিয়ে এসেছে, তো এইসব হবে এখন। আর মন্ত্র পড়া শেষ, এখন লাল সুতো মানে সবাইকে দিচ্ছে। তো আমরা একটু লাইন ধরে আছি, কারণ অনেকটা ভিড় তো, অনেক লোকজন, তো একজন একজন করে আমরা লাল সুতো নিচ্ছি। তো দেখো সবাই একজন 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 করে লাল সুতো নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। তো আমি এখন নিয়ে নেব। আর আজকের ভিডিওটি কিন্তু বড় করব না, ভিডিওটি এখনই শেষ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, কেমন? আর এই যে দেখো আমার লাল সুতা নেওয়া হয়ে গেছে। এগুলি সব বাড়ির সবার জন্য নিয়ে গেলাম, বাড়িতে সবাই হাতে বাঁধবে। আর এখন খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ খেয়ে সবাই বাড়ি চলে যাব। আর খিচুড়ির সঙ্গে আছে জিলিপি। তো আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye and good night.